কেন নামাজ পড়বেন না রে বন্ধু, কেন রোজা করবেন না? হযরতে খাব্বাব বলতেছে, আমার কোমরের মধ্যে তীর নিক্ষেপ করা হলো, তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আমার কোমরটা ফুটো হয়ে গেল। ফুটো হয়ে যাওয়ার কারণে ওমর, এই পর্যন্ত আমার কোমরটা ফুটা হয়ে আছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, সমস্ত সাহাবীদের চোখ দিয়ে অশ্রু বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, ও ভাই খাব্বাব, আমি তোমার সঙ্গে একটু কোলাকুলি করতে চাই। সুবহানাল্লাহ বলে, আমি তোমার সঙ্গে একটু কোলাকুলি করতে চাই রে খাব্বাব। খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ওমর, আপনি তো অনেক ধন সম্পদওয়ালা ব্যক্তি রে ওমর, আমার মতো জঘন্য নগণ্য একজন ব্যক্তি খাব্বাবের সঙ্গে আপনি মোলাকাত করে কোলাকুলি করে আপনি এমন কি পাবেন? আমার সঙ্গে তো আপনার যাই না। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, না না না, ও খাব্বাব ভাই, আমি তোমার সঙ্গে একটু কোলাকুলি করতে চাই, তুমি কি তৈয়ার আছোনি? এইবার খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ও প্রাণের ভাই ওমর, তুমি যদি আমার সাথে কোলাকুলি করতে চাও তাহলে আমি খাব্বাব প্রস্তুত আছি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর খাব্বাবের কাছে গিয়ে খাব্বাবকে বুকের সঙ্গে জড়িয়ে নিলেন। জড়ানোর পরে হযরত ওমর নাকের নাসিকা দিয়ে কেমন জানি একটা ঘ্রাণ নিচ্ছে, ঘ্রাণ নিচ্ছে। হযরত খাব্বাব ডাক দিয়ে বলতেছে, ওমর, আমার কাছ থেকে হয়তোবা আমার এই সিরা পোশাক থেকে, গন্ধযুক্ত পোশাক থেকে তোমার কাছে কেমন জানি একটা দুর্গন্ধ যাচ্ছে, তোমার নাকের নাসিকা দিয়ে তুমি এমন ঘ্রাণ নিচ্ছ, আমার মনে হচ্ছে আমার গায়ের ঘ্রাণের গন্ধ তোমার নাকে যাচ্ছে, ওমর আমাকে ছেড়ে দাও। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, খাব্বাব, না ভাই খাব্বাব, তুমি যেটা মনে করতেছো না না, আমি তোমাকে আমার বুকের সঙ্গে জড়ায় নেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম নাজিল করে দিয়ে জানায়া দিলেন, ইলহাম নাজিল করে জানায়া দিলেন, হে ওমর, খাব্বাবের গা থেকে যে সুগন্ধটা বের হচ্ছে, এই সুগন্ধ আর কোন সুগন্ধ নয়, এই সুগন্ধ হচ্ছে জান্নাতুল ফেরদাউসের গন্ধ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানের গুণে যারা গুণান্বিত হয় তারাই নাকি দুনিয়াতে সত্যবাদী হয়। কথা বলেন ঠিক কিনা? যদি ঈমানওয়ালা হতে চান, যদি ঈমানকে মজবুত করতে চান, ঈমানদার তো সে থাকবে বীরের মতো, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে কিছু কিছু নব্য নাস্তিক মুরতাদরা কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলে। এই যে গত কয়েকদিন আগে আমরি বাংলা শহীদ দিবস গিয়েছে কি যায় নাই? কথা বলেন, শহীদ দিবস গিয়েছে। এই দিনে এক নাস্তিক নব্য নাস্তিকের জন্ম হয়েছে, যার নাম ছিল নোমান। নামটা ছিল ভালো, কিন্তু কাজটা ছিল তার আবু জাহিলের চাইতেও খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই নোমানকে ডাক দিয়ে জিজ্ঞাসা করেছে, ভাই বাংলা ভাষা বলতে তুমি কি বোঝো? একজন ডাক দিয়ে, নোমান ডাক দিয়ে বলতেছে, আজকাল দুনিয়ার কিছু কিছু যুবক ছেলেপেলেদেরকে ডাক দিয়ে যদি বলা হয় বাবা কেমন আছো, ডাক দিয়ে বলার সঙ্গে সঙ্গে বলে বা আঙ্কেল ভালো আছি আলহামদুলিল্লাহ, বলে মাশাআল্লাহ ভালো আছি, বলে সুবহানাল্লাহ ভালো আছি। বলতেছে কেন আলহামদুলিল্লাহ বলতে হবে, কেন নাউজুবিল্লাহ বলতে হবে, কেন মাশাআল্লাহ বলতে হবে? আজকে বাংলার জমিনে বোয়ালিয়া তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই, তোমার মতো নাস্তিক, তোমার মতো মুরতাদ আজ থেকে 1500 বছর আগে এই কোরআনুল কারীমের সঙ্গে লেগেছিল, কিন্তু তারা দুনিয়াতে আজকে নাই। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক বাংলার ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক বাংলার ঘরে ঘরে। তবুও সত্য কথা বলতে হয়, মোরা করি না কোনো জেল জুলুমের ভয়। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক বাংলার ঘরে ঘরে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি সত্য কথা বলতে যান তাহলেই দেখবেন আপনি কারাগারের মধ্যে বন্দী হয়ে থাকবেন কি থাকবেন না? কথা বলেন। সত্য কথা যদি বলতে যান, জেল জুলুমের ভয় আপনাকে করতে হবে, করতে হবে। কোনো কারাগারের ভয় নাই, কারণ আপনার আমার সমাধান দিতে পারে কে? কথা বলেন, আপনার আমার সমাধান দিতে পারে কে? আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সকলে বলেন তো একবার বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, বলেন বলেন, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যে কথা বলতেছিলাম, হযরত খাব্বাব ওমর জড়িয়ে ধরছেন বুকের মধ্যে নিয়ে, হযরতে খাব্বাবের পেছন থেকে কোলাকুলি করতেছে। কোলাকুলি করতে গিয়ে হযরত ওমর নাকের নাসিকা দিয়ে গন্ধ নিচ্ছে। সঙ্গে সঙ্গে খাব্বাব বলতেছে, মনে হয় তুমি আমার গা থেকে দুর্গন্ধ পাচ্ছ। ওমর, আমার গা থেকে তুমি গন্ধ নিও না। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, না খাব্বাব, তোমার গা থেকে জান্নাতের খুশবু তার গন্ধ আসতেছে। সাহাবীরা এক বাক্যে ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরাও ওই জান্নাতের মিশকে আম্বরের গন্ধটা পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, মুসলমান বন্ধুগণ, সামনের দিকে অগ্রসর হব। এর আগে মা বোনদের জন্য কিছু বলার দরকার, কারণ মা বোনরাই বারে বারে এই দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝেন না মনে হয়। মা বোনদের জন্য কিছু বলার দরকার, কারণ গোয়ালের মা বোনেরা হচ্ছে বারে বারে এই দেশের সরকার। এজন্য মা বোনদের জন্য আমি মুকাদ্দেস বিল্লাহ করলাম কথা বলা শুরু, কারণ মা বোনরাই হচ্ছে বাংলাদেশের গুরু। কথা বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই মনে হয়। পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা আছেন, ও মা, ও বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহু আকবার বলেন। ও পর্দার আড়ালের মা, ও বোনরা, এই চারটি আমল যদি আপনারা মানতে পারেন, আল্লাহ রাসূল চারটি আমলের হাদিসের কথা হাদিসের মধ্যে বলেছেন। চারটি আমলের কথা, কয়টি আমল কথা বলেন? চারটি আমলের কথা বলেছেন। এক নাম্বার, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যারা পাঁচ ওয়াক্ত, যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজকে সুন্দরভাবে আদায় করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের বাণী দ্বারা, রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত করে দিয়েছেন, ওই মহিলারা জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, ও মা, ও বোনেরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এক নাম্বার, নামাজকে যদি কেউ আদায় করে, কারণ আপনাদের কোনো নাম ছিল না, কোনো গন্ধ ছিল না, ইসলামে আপনাদের কোনো গন্ধ ছিল না। মা ও বোন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মধ্যে বসে থেকে কাঁদতেছেন। এমন সময় মা ফাতেমা এসে ডাক দিয়ে বলতেছে, আব্বা আপনি কাঁদেন কেন? আপনার চোখে কেন পানি? আপনার কি আমার মায়ের কথা মনে পড়েছে নাকি আমার দাদির কথা মনে পড়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও প্রাণের বেটি ফাতেমা, আমার তোমার মায়ের কথা মনে পড়ে নাই, তোমার দাদির কথা মনে পড়ে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, তাহলে আপনি কাঁদেন কেন? আপনার চোখে কেন পানি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, প্রাণের বেটি ফাতেমা, আমি কাঁদতেছি, আমি আরশে আজিম ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছি, আল্লাহর সঙ্গে দেখা করেছি, আরশে আজম ভ্রমণ করেছি, সমস্ত কিছু দেখাশোনা করেছি মা মেরাজের দিনে। কিন্তু এমন সময় আমার মনের মধ্যে একটা আবেগ জাগলো, আমি একটা জাহান্নাম দেখতে চাইলাম। ও মা ফাতেমা, আমি একটা জাহান্নাম দেখতে চাইলাম। জাহান্নামের দরজায় জিবরিল আমিন আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিলেন। দেওয়ার পরে আমি জাহান্নামের মধ্যে তাকিয়ে দেখলাম, ও মা ফাতেমা, একদল মহিলাকে চুলের মুষ্টি ধরে তাদের স্তনগুলোর মধ্যে বড়শি টাঙায়া টাঙায়া অগ্নি শিখার মধ্যে, লেলিহান অগ্নি শিখার মধ্যে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না। ও মা ফাতেমা, আমি জিবরিল আমিনকে ডাক দিয়ে বললাম, ও জিবরিল আমিন ভাই, এদের কেন এই কষ্ট, এদের কেন এই আযাব? জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী, এদের একমাত্র আযাব হচ্ছে না দুনিয়ার মধ্যে এই মহিলারা পর্দা করে চলে নাই, এই মহিলা তাদের মাথার কাপড় দেয় নাই, এই মহিলা তাদের উলঙ্গ অবস্থায় তাদেরকে, যুবকদেরকে তাদের জন্য ডাকছে, যৌনাঙ্গের জন্য ডাকছে, সহবাস করার জন্য ডাকছে। আজকে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের কত মা বোনদের ইজ্জত পথে ঘাটে নষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ও পর্দার মা, ও বোনেরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। এজন্য বলতেছিলাম আপনাদের কোনো দাম ইসলামে ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমার আপনার নবীর জন্য আপনাদের দিনদারিকে, আপনাদের ঈমানকে এত মজবুত করে দিয়েছে, যেই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আনকমন করে আপনাদের জন্য কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। মা বোনদের জন্য কি করছে? কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করছে, নাম দিয়েছে নিসা। কি? কিন্তু মা বোনরা কথা মানে, কথা বলেন, কথা বুঝতেছেন না মনে হয়, কষ্ট হচ্ছে কথা বুঝতে। আলোচনা কি চলবে? চলবে, আলোচনা চলবে। একবার তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর।
আলোচনা সংক্ষিপ্ত করব ভাই, আমার সময় আসলে কম। যে কথা বলতেছিলাম চারটি আমল সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বর্ণনা করব। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এক নম্বরে আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলারা পর্দার এক নম্বরে যারা নামাজ ঠিক মতো আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা।